স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। কুমিল্লায় সন্তান সহ মাকে হত্যার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ ৩৮ জনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ৮। পর্যটন বন্ধ থাকায় সেন্ট মার্টিনে বেড়েছে বেকারত্ব, খাদ্যপণ্য সংকট ও বেশি দামে বিপাকে বাসিন্দারা। উল্টো রথে আজ শেষ হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ধামরাইয়ে সনাতন ধর্মাবলম্বীদের ভিড়। এবারে বিস্তারিত। কুমিল্লার মুরাদনগরে দুই সন্তান সহ মাকে হত্যা মামলায় এখন পর্যন্ত ৮ আসামিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, এ ঘটনায় স্থানীয় আকবপুর ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাকে প্রধান আসামি করে মোট ৩৮ জনের বিরুদ্ধে শুক্রবার রাতে মামলা করেন নিহত রুবি বেগমের মেয়ে রিক্তা আক্তার। পূর্ব পরিকল্পনা অনুযায়ী হামলা চালিয়ে রুবি বেগম, তার ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি আক্তারকে নির্মমভাবে হত্যা করা হয় বলে মামলায় অভিযোগ করেন বাদী। মুরাদনগরের বাঙ্গরা বাজারের কড়ইবাড়ি গ্রামে গত বৃহস্পতিবার সকালে এই হত্যাকাণ্ড ঘটে। এরপর শুক্রবার সন্ধ্যায় নিহতদের স্বজনরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে পুলিশ প্রহরায় তিনজনের মরদেহ গ্রহণ করেন। রাতেই কঠোর নিরাপত্তায় ঈদগাহ মাঠে জানাজা শেষে পশ্চিমপাড়া কবরস্থানে মরদেহের দাফন সম্পন্ন হয়। আবারও নির্বাচন নিয়ে মন্তব্য করলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে কুমিল্লায় এক পথসভায় তিনি বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে, জনগণ আর যেন তেন কোনো নির্বাচন চায় না। জামায়াত আমির বলেন, জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীরা রক্ত দিয়ে বাংলাদেশকে আমানত হিসেবে রেখে গেছে, সেই রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেয়া হবে না। দেশে ইদানিং কিছু রাজনৈতিক দলের দখল ও লুটপাট প্রত্যক্ষ করা যাচ্ছে অভিযোগ করে সংশ্লিষ্ট দলগুলোকে সতর্ক করেন জামাতের আমির। অন্যথায় জনগণই ব্যবস্থা নেবে বলে মন্তব্য করেন তিনি। বগুড়ায় জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে শহরের বনানী এলাকার একটি মোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় নাহিদ ইসলামকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। তারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার দাবি করেন। আলাপচারিতায় নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের মাধ্যমে নিহতদের মর্যাদা ও আত্মত্যাগ নিশ্চিত করা হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ও পুলিশের যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন তাদেরও বিচার করা হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের সংস্কার নিশ্চিতের ঘোষণা দেন নাহিদ ইসলাম। পরে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে শহরের সাতমাথা পর্যন্ত পদযাত্রায় অংশ নেন এনসিপির শীর্ষ নেতারা।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আরও ৪টি পোস্টার প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শনিবার সকালে অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টারগুলো উন্মোচন করা হয়। ক্যাপশনে বলা হয়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লাগামহীন এবং অবিশ্বাস্য স্কেলে লুটপাট আওয়ামী লীগ আমলের এক বড় নির্দেশক। শিল্পী দেবাশিস চক্রবর্তী জুলাই প্রিলিউড সিরিজের ৫ থেকে ৮ নম্বর পোস্টার এঁকেছেন এই লুটপাটকে থিম করে। জুলাই ২০২৪-এর অন্যতম যোদ্ধা শিল্পী দেবাশিস চক্রবর্তী সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অনুরোধে জুলাই কমেমোরেশন প্রোগ্রামের অংশ হিসেবে এসব পোস্টার ডিজাইন করেছেন। এসব পোস্টারে ফুটে উঠেছে জুলাই অনিবার্য হয়ে ওঠার কারণ এবং যা ঘটেছিল জুলাই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজশাহীতে নিহত হন দুই শিক্ষার্থী। এক বছর পেরিয়ে গেলেও কাটেনি পরিবারের শোক। এ ঘটনায় মামলা হলেও অগ্রগতি না হয় হতাশ দুই পরিবার। তাদের দাবি, দেশে ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসে।
গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মিল রেখে নানা কর্মসূচি পালন করে রাজশাহীর শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। মহাসড়ক অবরোধ সহ সকল কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেয় তারা। কারফিউর মধ্যে গত বছর ৫ আগস্ট শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে রাজশাহী মহানগরীতে জড়ো হয়, কিন্তু আওয়ামী লীগ কর্মী বাহিনী ও পুলিশের বাধার মুখে পড়ে তারা। এ সময় রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ও ককটেল বিস্ফোরণ ঘটে। এতে শহীদ হয় রাজশাহী মহানগরীর সাকিব আঞ্জুম নামের এক শিক্ষার্থী। এছাড়া গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হয় রাজশাহী কলেজের শিক্ষার্থী রায়হান আলী।
রাজশাহীতে প্রথম 16 জুলাই আন্দোলন শুরু হয়, তারপরে ধারাবাহিকতায় আন্দোলন হচ্ছিল। তো শহীদ আলী রায়হান সামনে থেকেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
সাকিব ভাই ৫ আগস্ট যেদিন শহীদ হয় সেদিন আমরা তালাইমারি থেকে বাজারের অভিমুখে যাচ্ছিলাম।
পুলিশ আমাদেরকে নির্মমভাবে গুলি চালায়।
সাময়িক ট্রিটমেন্ট করার পরে চারিদিকে খবর ছড়িয়ে পড়ল যে সরকার দেশ থেকে পালিয়েছে।
রায়হান আলী ও সাকিব আঞ্জুমকে হারিয়ে তাদের বাবা মা ও আত্মীয় স্বজন আজও বাকরুদ্ধ, বয়ে বেড়াচ্ছেন স্বজন হারানোর যন্ত্রণা।
সওয়াল তো আর পাবো না, যে এই ফেসিবাদ পালাইছে সেই ফেসিবাদ যে দেশেতে না আসে এটাই সকলের কাছে কামনা করি। আর কারো বা মায়ের মুখ বুক যে খালি না হয়, বাপের বুক যে খালি না হয়।
এখন তো কেস চালুই হয়নি, অনেক আসামি ধরাই পড়েনি, কোনো দেশের কাজের কোনো অগ্রগতি নাই, আমলাতান্ত্রিক নিয়ম। এক বছর হলেও কোনো আসামি, অনেক আসামি ধরাই পড়েনি।
এ ঘটনায় শহীদ পরিবার ও সমন্বয়কদের পক্ষ থেকে দুটি মামলা হয়। শহীদ পরিবারের দাবি, দ্রুত বাকি আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
বেকারদের দ্বীপে পরিণত হয়েছে সেন্ট মার্টিন। সেই সঙ্গে খাদ্যপণ্যের সংকট ও অতিরিক্ত দামের কারণে চরম দুর্ভোগে দিন পার করছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা। তাদের অভিযোগ, প্রবাল দ্বীপটির পরিবেশের ভারসাম্য রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পর্যটক ভ্রমণে বিধি আরোপ সহ নানা নিষেধাজ্ঞা জারি করায় এই অবস্থা তৈরি হয়েছে।
বঙ্গোপসাগরের বুক চিড়ে জেগে ওঠা দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যার অপার সৌন্দর্য উপভোগে প্রতিবছর সেখানে ছুটে যেতেন দেশি বিদেশি অসংখ্য পর্যটক। কিন্তু সেই যাতায়াতে দাঁড়ি পড়েছে। দ্বীপ রক্ষার নিষেধাজ্ঞার বেড়াজালে বর্তমানে নাভিশ্বাস উঠেছে সেন্ট মার্টিনের বাসিন্দাদের। বছর জুড়ে পর্যটক না আসায় উপার্জন বন্ধ, যোগান কম থাকায় খাদ্যপণ্যের চড়া দামে স্থানীয়দের দিন কাটছে চরম দুর্ভোগে। এমন পরিস্থিতিতে দ্বীপ ছাড়ার পরিকল্পনার কথা জানান কেউ কেউ।
সকালে এক বেলা খাইয়া সারাদিন মানে রোজা রাখার মতো করে চলি। 24 ঘন্টার মধ্যে এক বেলায় খাই আমরা।
কারেন্ট বিল বেশি আর এখানে লোকজন নেই, এই জন্য আমাদের ইনকাম কম।
স্থানীয় জনপ্রতিনিধি জানান, পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা বন্ধ থাকায় অধিকাংশ দ্বীপবাসী কর্মহীন হয়ে পড়েছেন।
সেন্ট মার্টিন লোকজনের সাথে এখন বেশি দাম হচ্ছে জীববৈচিত্র্য এবং যে কুকুরের জন্য খাবার আসে, তো মানুষের কোনো এখানে খাবার নাই।
জেলা প্রশাসক জানান, দ্বীপবাসীর দুর্ভোগ লাঘবে পরিবেশ ও পর্যটন মন্ত্রণালয় সহ সরকারি বিভিন্ন সংস্থা বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে।
সেন্ট মার্টিনে যারা বসবাসরত আছেন তাদের নানা ধরনের বিকল্প কর্মসংস্থান এবং আরও নানা ধরনের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে সরকারের বিভিন্ন দপ্তর থেকে।
পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ২০২৪ সাল থেকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত সীমিতকরণের পাশাপাশি স্থানীয়দের উপর নানা বিধিনিষেধ আরোপ করে অন্তর্বর্তী সরকার। পরিবেশ অধিদপ্তরের জারি করা নির্দেশনা মতে শুধুমাত্র জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে দ্বীপটিতে রাত্রিযাপন করা যাবে। বাকি সময়ে পর্যটকের পাশাপাশি বহিরাগতদেরও যাতায়াতে নিষেধাজ্ঞা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
যান্ত্রিক ত্রুটিতে রানওয়েতে আটকে পড়া উড়োজাহাজ সরিয়ে নেওয়ার পর আবারও সচল হয়েছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। সকাল 9:30টার দিকে সৌদি আরবের মদিনা থেকে 387 জন হজযাত্রী নিয়ে দেশে ফিরছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 138। অবতরণের পর উড়োজাহাজটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ফলে সাময়িকভাবে বন্ধ হয়ে যায় বিমানবন্দরের রানওয়ে। কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের নিরাপদে স্থানান্তরের পর উড়োজাহাজটিকে রানওয়ে থেকে সরিয়ে অ্যাপ্রনে নেওয়া হয়। রানওয়ে প্রায় 2 ঘন্টা বন্ধ থাকার কারণে সকাল থেকে শিডিউলের একটি আন্তর্জাতিক ও 3টি অভ্যন্তরীণ ফ্লাইটের চলাচল প্রায় 3 ঘন্টা বিলম্বিত হয়।
উল্টো রথের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এ রথযাত্রা। উল্টো রথের মধ্য দিয়ে শেষ হয় এ মহোৎসব। এ উপলক্ষে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী ৪০০ বছরের পুরনো শ্রী শ্রী যশোমাধবের রথ যাত্রাবাড়ি মন্দির থেকে কায়েতপাড়া রথ খোলায় নিয়ে যাওয়া হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। দর্শক, ঢাকার ধামরাইয়ে রথযাত্রা উৎসবে আছেন সহকর্মী এম এ হালিম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। হালিম, উল্টো রথযাত্রায় এখন কি কি আনুষ্ঠানিকতা চলছে আমাদের জানাবেন?
হ্যাঁ আনোয়ার, এই একটু আগে আমরা দেখতে পেয়েছি যে এখানে যে রথটি রয়েছে যেটি যাত্রাবাড়িতে, সেই রথমেলায় কিন্তু এখন যারা পুরোহিত রয়েছে তারা কিন্তু এখন তাদের যে ধর্মীয় যে আচার সেগুলো শেষ করছেন এবং একটু পরে এই রথটি কিন্তু এই এখানে যাত্রাবাড়ি থেকে এখান থেকে শুরু টান দিয়ে কিন্তু সেই পূর্বের যে জায়গা সেই কায়েতপাড়া সেখানে নিয়ে যাবে। তো আপনাকে জানিয়ে রাখি, গত 27শে জুন এই রথটি সেই কায়েতপাড়া থেকে এই যাত্রাবাড়ি নিয়ে আসা হয়েছিল। তো 9 দিন পর আজকে কিন্তু এই রথটি এখান দিয়ে টেনে আবার সেই পূর্বের জায়গায় নিয়ে যাওয়া হবে। এবং আপনাকে আর কিছু তথ্য যদি আমি জানাই, এই ধামরাই রথটি কিন্তু একটি ঐতিহ্যবাহী রথ। এটি প্রায় 400 বছরের ঐতিহ্যবাহী এবং কথিত আছে যে এই ধামরাইয়ের যিনি একসময় রাজা ছিলেন, অঞ্চল দিয়ে যাওয়ার সময় কিন্তু তার যে হাতি বা সৈন্য সামন্ত, সেই হাতিগুলো থেমে যায় এবং তারপর একটি এখানে ডিপি দেখা যায়, সেই ডিপির মধ্যে খনন করে কিন্তু সেই যশোমাধবের যে সেই মাধবের যে মূর্তিটি, সেই মূর্তিটি পাওয়া হয় এবং তারপর থেকে তাকে স্বপ্নে দেখানো হয় যে যাতে তার নামে এখানে পূজা করা হয়। সেই থেকেই যে যশোর সাথে এবং মাধব মিলে কিন্তু যশোমাধবের যে এই রথমেলা সেটি অনুষ্ঠিত হয়ে আসছে। এবং এটি কিন্তু সেই পাকিস্তান পিরিয়ডে কিন্তু এই যে রথটি, সেই রথটি কিন্তু 60 ফিট লম্বা ছিল। কিন্তু সেই মুক্তিযুদ্ধের সময় কিন্তু পাকিস্তানিরা কিন্তু এই রথটি পুড়িয়ে দেয় এবং তারপরে এই রথটি এখন যে রথটি রয়েছে সেটি আবার পুনরায় নির্মাণ করা হয়, যার উচ্চতা 37 ফিট। তো এই রথ মেলাকে কেন্দ্র করে ধামরাই কিন্তু সাত সাত রথ আমরা সকাল থেকে দেখতে পেয়েছি এবং এই একটু পরে এই রথটি টেনে নেবে এবং এখানে ভক্ত অনুরাগী যারা রয়েছে তারা দেশের দূর দূরান্ত থেকে তারা এখানে ছুটে আসছেন, তারা পুণ্য লাভের আশা। এবং অনেকেই কিন্তু আজকে এই রথ দেখার জন্য জীবনে প্রথমবার অনেকেই এখানে এসেছেন এবং তারা যেমনটি বলছেন যে এই রথের মাধ্যমে কিন্তু যে ধর্মীয় সম্প্রীতি যে বাংলাদেশ, সেটি তারা আবার প্রমাণ করতে চাচ্ছেন। এখন ধর্ম যার যার উৎসব সবার, সেই স্লোগানকে তারা কিন্তু ধারণ করছে এবং তারা বলছে আসলে এই রথ দেখার জন্য শুধু যে সনাতন ধর্মাবলম্বী সেটাই না, এর আশেপাশে যারা অন্যান্য ধর্মাবলম্বীর লোকজন আছে তারাও কিন্তু এই উৎসবে যোগ দিতে এখানে হাজির হয়েছেন। সব
হালিম, আপনাকে ধন্যবাদ। ধামরাই থেকে রথযাত্রার খবর জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।
গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পর্যালোচনা ও মত বিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। সাবেক সরকারের সময় সাংবাদিকতা যে ব্যর্থতার মধ্য দিয়ে গেছে সেটি স্বীকার করে তিনি বলেন, গত 15 বছরে যারা নির্যাতিত হয়েছেন তাদের প্রতিবাদের অধিকার আছে। প্রেস সচিব জানান, জাতিসংঘকে অনুরোধ করা হয়েছে বিদেশি বিশেষজ্ঞ দিয়ে ওই সময়ের সাংবাদিকতা মূল্যায়ন করতে। অনুষ্ঠানে গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য ফাহিম আহমেদের কমিশনের দেয়া সুপারিশগুলোর কিছু অন্তত অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের আহ্বান জানান। সাবেক প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda মারা গেছেন। সকালে গুলশানের বাসা থেকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। বর্তমানে শামসুল হুদার মরদেহ ইউনাইটেড হাসপাতালে রাখা হয়েছে। তার মেয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলে জানাজা অনুষ্ঠিত হবে। ATM Shamsul Huda স্বাধীনতার পরে বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগ দেন। এরপর তিনি বাগেরহাটে মহকুমা প্রশাসক, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংকের এমডি এবং পানি সম্পদ ও অর্থ মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০০ সালে তিনি চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। 1/11-এর পর ২০০৭ সালে ATM Shamsul Huda প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব নেন। নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে ঢাকার সময় সন্ধ্যা 6:30টায়। এর মধ্যে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। বাহরাইনকে ৭-০ গোলে এবং মিয়ানমারকে ২-১ গোলে হারিয়ে ইতিহাস রচনা করেন ঋতুপর্ণারা। এখন নিজেদের শেষ ম্যাচে হারলেও কোনো অসুবিধা নেই, কারণ মিয়ানমার শেষ ম্যাচে জয় পেলেও টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী হেড টু হেডে বাংলাদেশ এগিয়ে থাকায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলবে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কুমিল্লার সন্তান সহ মাকে হত্যার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ ৩৮ জনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ৮। পর্যটন বন্ধ থাকায় সেন্ট মার্টিনে বেড়েছে বেকারত্ব, খাদ্যপণ্য সংকট ও বেশি দামে বিপাকে বাসিন্দারা। উল্টো রথে আজ শেষ হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ধামরাইয়ে সনাতন ধর্মাবলম্বীদের ভিড়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।